বরফ আর সবুজ, আপনার চোখ যা দেখছে তা কিন্তু সত্যি নয়। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় প্রতারণার গল্প। যখন আপনি গ্রিনল্যান্ডের কথা ভাবেন তখন মনে আসে সবুজ পাহাড়, আর যখন আইসল্যান্ডের কথা ভাবেন তখন মনে আসে সাদা বরফ। কিন্তু স্ক্রিনের এই ছবিটা দেখুন, গ্রিনল্যান্ড 90% বরফে ঢাকা আর আইসল্যান্ডে বরফ মাত্র 10%। তাহলে এই অদ্ভুত নামকরণ কেন? এই চরম বিভ্রান্তির পেছনে আছে 1000 বছরের পুরনো এক মারাত্মক চক্রান্ত। এটার জন্ম দিয়েছিলেন এক ভাইকিং। ভাইকিং যোদ্ধা এরিক the red যখন বরফে ঢাকা এই দ্বীপটি আবিষ্কার করেন, তখন তিনি চাইলেন আরও মানুষ এখানে আসুক। তাই তিনি এই কঠিন জায়গাটির নাম দিলেন লোভনীয় গ্রিনল্যান্ড, অর্থাৎ সবুজ ভূমি। আর আসল স্বর্গের মতো সবুজে ভরা দ্বীপটির নাম রাখলেন আইসল্যান্ড, মানে বরফের ভূমি, যাতে অন্য কেউ তার সত্যিকারের পছন্দের জায়গা খুঁজে না পায়। এটাই ছিল পৃথিবীর প্রথম এবং সবচেয়ে বড় ল্যান্ড মার্কেটিং ট্রিক। আসল সত্যিটা জানার পর আপনার কেমন লাগছে? এমন আরও রোমাঞ্চকর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ভবঘুরেকে।